বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াসের মতন থাকবে, তা পশ্চিমের জেলার দিকে। অর্থাৎ বড়দিনেও যে জাঁকিয়ে শীত পড়বে না তা পরিষ্কার। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা কুয়াশা লক্ষ্য করা যাবে। ঘন কুয়াশার সতর্ক বার্তা থাকছে না। বৃষ্টি কোথাও হবে না। শুকনো থাকবে আবহাওয়া, তবে ঠান্ডার দেখাও মিলবে না। আর দক্ষিণবঙ্গের সঙ্গে উত্তরবঙ্গেও নজর রাখতে হচ্ছে। তাপমাত্রা সামান্য বেড়েছে। আপাতত উত্তরের 5 জেলায় সমতলে তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। পার্বত্য এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা 5 থেকে 8 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে। ডিসেম্বরের শেষে পড়বে তাপমাত্রার পারদ। সকালে এবং রাতে কুয়াশার জেরে দৃশ্যমান্যতা কমতে পারে। উত্তরবঙ্গের কোনো জেলাতেও বৃষ্টির সম্ভাবনা দেখছে না আলিপুর আবহাওয়া দপ্তর। অর্থাৎ ডিসেম্বরের শুরুর বদলে এখন ঠান্ডার জন্য অপেক্ষা করতে হতে পারে ডিসেম্বরের শেষ সপ্তাহ পর্যন্ত, বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। সামনেই 25শে ডিসেম্বর, তবে দক্ষিণবঙ্গে কনকনে শীতের দেখা এখনও নেই, বরং ঊর্ধ্বমুখী তাপমাত্রা, ঠান্ডা একেবারে উধাও। আর কবে নামবে তাপমাত্রা, এখন সেই উত্তর খুঁজছে সাধারণ মানুষ। উত্তরে হাওয়া এবং লানিনার জোড়াফালায় চলতি বছরে শীতের ইনিংস লম্বা হওয়ার কথা ছিল, কিন্তু তা কার্যত উধাও। সব মিলিয়ে রীতিমতন হতাশ হতে হচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের শীতপ্রেমীদের। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, আগামী 7 দিনে দক্ষিণবঙ্গে তাপমাত্রায় বড়সড় কোনো হেরফের ঘটবে না। চলতি সপ্তাহে তাপমাত্রা আরও কিছুটা বাড়তে পারে। হাওয়া অফিস সূত্রে খবর, শীতের পথে বাধা পশ্চিমী ঝঞ্ঝা। উত্তর পশ্চিম ভারতে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, আর ঘূর্ণাবর্ত রয়েছে জম্মু কাশ্মীর সংলগ্ন উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এবং উঁচু এলাকাতে। আর তার জেরেই এখন রীতিমতন শীতকে যেন বিদায় জানানোর সময় হয়ে গিয়েছে। কিন্তু আদতে শীত কবে পড়বে তার উত্তর এখনো অধরা। আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে অসমে। সব মিলিয়ে একের পর এক পশ্চিমী ঝঞ্ঝার কারণেই তাপমাত্রা বাড়ছে দক্ষিণবঙ্গে। কলকাতার তাপমাত্রা 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের ঘরে ঘোরাফেরা করছে। পশ্চিমের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা 12 থেকে 14 ডিগ্রির ঘরে। উপকূলের জেলাগুলিতেও 14 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের ঘরে আশেপাশে থাকবে তাপমাত্রা, বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াসের মতন থাকবে, তা পশ্চিমের জেলার দিকে। অর্থাৎ বড়দিনেও যে জাঁকিয়ে শীত পড়বে না তা পরিষ্কার। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা কুয়াশা লক্ষ্য করা যাবে। ঘন কুয়াশার সতর্ক বার্তা থাকছে না। বৃষ্টি কোথাও হবে না। শুকনো থাকবে আবহাওয়া, তবে ঠান্ডার দেখাও মিলবে না। আর দক্ষিণবঙ্গের সঙ্গেই উত্তরবঙ্গেও নজর রাখতে হচ্ছে। তাপমাত্রা সামান্য বেড়েছে। আপাতত উত্তরের 5 জেলায় সমতলে তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। পার্বত্য এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা 5 থেকে 8 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে। ডিসেম্বরের শেষে পড়বে তাপমাত্রার পারদ। সকালে এবং রাতে কুয়াশার জেরে দৃশ্যমান্যতা কমতে পারে। উত্তরবঙ্গের কোনো জেলাতেও বৃষ্টির সম্ভাবনা দেখছে না আলিপুর আবহাওয়া দপ্তর। অর্থাৎ ডিসেম্বরের শুরুর বদলে এখন ঠান্ডার জন্য অপেক্ষা করতে হতে পারে ডিসেম্বরের শেষ সপ্তাহ পর্যন্ত, বলছে আলিপুর আবহাওয়া দপ্তর।
সামনেই 25শে ডিসেম্বর, তবে দক্ষিণবঙ্গে কনকনে শীতের দেখা এখনও নেই, বরং ঊর্ধ্বমুখী তাপমাত্রা। ঠান্ডা একেবারে উধাও। আর কবে নামবে তাপমাত্রা, এখন সেই উত্তর খুঁজছে সাধারণ মানুষ। উত্তরে হাওয়া এবং লানিনার জোড়াফালায় চলতি বছরে শীতের ইনিংস লম্বা হওয়ার কথা ছিল, কিন্তু তা কার্যত উধাও। সব মিলিয়ে রীতিমতন হতাশ হতে হচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের শীতপ্রেমীদের। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, আগামী 7 দিনে দক্ষিণবঙ্গে তাপমাত্রায় বড়সড় কোনো হেরফের ঘটবে না। চলতি সপ্তাহে তাপমাত্রা আরও কিছুটা বাড়তে পারে। হাওয়া অফিস সূত্রে খবর, শীতের পথে বাধা পশ্চিমী ঝঞ্ঝা। উত্তর পশ্চিম ভারতে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, আর ঘূর্ণাবর্ত রয়েছে জম্মু কাশ্মীর সংলগ্ন উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এবং উঁচু এলাকাতে। আর তার জেরেই এখন রীতিমতন শীতকে যেন বিদায় জানানোর সময় হয়ে গিয়েছে। কিন্তু আদতে শীত কবে পড়বে তার উত্তর এখনো অধরা। আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে অসমে। সব মিলিয়ে একের পর এক পশ্চিমী ঝঞ্ঝার কারণেই তাপমাত্রা বাড়ছে দক্ষিণবঙ্গে। কলকাতার তাপমাত্রা 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের ঘরে ঘোরাফেরা করছে। পশ্চিমের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা 12 থেকে 14 ডিগ্রির ঘরে। উপকূলের জেলাগুলিতেও 14 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের ঘরে আশেপাশে থাকবে তাপমাত্রা, বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াসের মতন থাকবে তা পশ্চিমের জেলার দিকে। অর্থাৎ বড়দিনেও যে জাঁকিয়ে শীত পড়বে না তা পরিষ্কার। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা কুয়াশা লক্ষ্য করা যাবে। ঘন কুয়াশার সতর্ক বার্তা থাকছে না, বৃষ্টি কোথাও হবে না, শুকনো থাকবে আবহাওয়া, তবে ঠান্ডার দেখাও মিলবে না। আর দক্ষিণবঙ্গের সঙ্গেই উত্তরবঙ্গেও নজর রাখতে হচ্ছে। তাপমাত্রা সামান্য বেড়েছে। আপাতত উত্তরের 5 জেলায় সমতলে তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। পার্বত্য এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা 5 থেকে 8 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে। ডিসেম্বরের শেষে পড়বে তাপমাত্রার পারদ। সকালে এবং রাতে কুয়াশার জেরে দৃশ্যমান্যতা কমতে পারে। উত্তরবঙ্গের কোনো জেলাতেও বৃষ্টির সম্ভাবনা দেখছে না আলিপুর আবহাওয়া দপ্তর। অর্থাৎ ডিসেম্বরের শুরুর বদলে এখন ঠান্ডার জন্য অপেক্ষা করতে হতে পারে ডিসেম্বরের শেষ সপ্তাহ পর্যন্ত, বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। সামনেই 25শে ডিসেম্বর, তবে দক্ষিণবঙ্গে কনকনে শীতের দেখা এখনও নেই, বরং ঊর্ধ্বমুখী তাপমাত্রা। ঠান্ডা একেবারে উধাও। আর কবে নামবে তাপমাত্রা, এখন সেই উত্তর খুঁজছে সাধারণ মানুষ। উত্তরে হাওয়া এবং লানিনার জোড়াফালায় চলতি বছরে শীতের ইনিংস লম্বা হওয়ার কথা ছিল, কিন্তু তা কার্যত উধাও। সব মিলিয়ে রীতিমতন হতাশ হতে হচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের শীতপ্রেমীদের। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, আগামী 7 দিনে দক্ষিণবঙ্গে তাপমাত্রায় বড়সড় কোনো হেরফের ঘটবে না। চলতি সপ্তাহে তাপমাত্রা আরও কিছুটা বাড়তে পারে। হাওয়া অফিস সূত্রে খবর, শীতের পথে বাধা পশ্চিমী ঝঞ্ঝা। উত্তর পশ্চিম ভারতে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, আর ঘূর্ণাবর্ত রয়েছে জম্মু কাশ্মীর সংলগ্ন উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এবং উঁচু এলাকাতে। আর তার জেরেই এখন রীতিমতন শীতকে যেন বিদায় জানানোর সময় হয়ে গিয়েছে।
কিন্তু আদতে শীত কবে পড়বে তার উত্তর এখনো অধরা। আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে অসমে। সব মিলিয়ে একের পর এক পশ্চিমী ঝঞ্ঝার কারণেই তাপমাত্রা বাড়ছে দক্ষিণবঙ্গে। কলকাতার তাপমাত্রা 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের ঘরে ঘোরাফেরা করছে। পশ্চিমের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা 12 থেকে 14 ডিগ্রির ঘরে। উপকূলের জেলাগুলিতেও 14 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের ঘরে আশেপাশে থাকবে তাপমাত্রা, বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াসের মতন থাকবে তা পশ্চিমের জেলার দিকে। অর্থাৎ বড়দিনেও যে জাঁকিয়ে শীত পড়বে না তা পরিষ্কার। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা কুয়াশা লক্ষ্য করা যাবে। ঘন কুয়াশার সতর্ক বার্তা থাকছে না, বৃষ্টি কোথাও হবে না, শুকনো থাকবে আবহাওয়া, তবে ঠান্ডার দেখাও মিলবে না। আর দক্ষিণবঙ্গের সঙ্গেই উত্তরবঙ্গেও নজর রাখতে হচ্ছে। তাপমাত্রা সামান্য বেড়েছে। আপাতত উত্তরের 5 জেলায় সমতলে তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। পার্বত্য এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা 5 থেকে 8 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে। ডিসেম্বরের শেষে পড়বে তাপমাত্রার পারদ। সকালে এবং রাতে কুয়াশার জেরে দৃশ্যমান্যতা কমতে পারে। উত্তরবঙ্গের কোনো জেলাতেও বৃষ্টির সম্ভাবনা দেখছে না আলিপুর আবহাওয়া দপ্তর। অর্থাৎ ডিসেম্বরের শুরুর বদলে এখন ঠান্ডার জন্য অপেক্ষা করতে হতে পারে ডিসেম্বরের শেষ সপ্তাহ পর্যন্ত, বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। সামনেই 25শে ডিসেম্বর, তবে দক্ষিণবঙ্গে কনকনে শীতের দেখা এখনও নেই, বরং ঊর্ধ্বমুখী তাপমাত্রা, ঠান্ডা একেবারে উধাও। আর কবে নামবে তাপমাত্রা, এখন সেই উত্তর খুঁজছে সাধারণ মানুষ। উত্তরে হাওয়া এবং লানিনার জোড়াফালায় চলতি বছরে শীতের ইনিংস লম্বা হওয়ার কথা ছিল, কিন্তু তা কার্যত উধাও। সব মিলিয়ে রীতিমতন হতাশ হতে হচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের শীতপ্রেমীদের। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, আগামী 7 দিনে দক্ষিণবঙ্গে তাপমাত্রায় বড়সড় কোনো হেরফের ঘটবে না। চলতি সপ্তাহে তাপমাত্রা আরও কিছুটা বাড়তে পারে। হাওয়া অফিস সূত্রে খবর, শীতের পথে বাধা পশ্চিমী ঝঞ্ঝা। উত্তর পশ্চিম ভারতে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, আর ঘূর্ণাবর্ত রয়েছে জম্মু কাশ্মীর সংলগ্ন উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এবং উঁচু এলাকাতে। আর তার জেরেই এখন রীতিমতন শীতকে যেন বিদায় জানানোর সময় হয়ে গিয়েছে। কিন্তু আদতে শীত কবে পড়বে তার উত্তর এখনো অধরা। আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে অসমে। সব মিলিয়ে একের পর এক পশ্চিমী ঝঞ্ঝার কারণেই তাপমাত্রা বাড়ছে দক্ষিণবঙ্গে। কলকাতার তাপমাত্রা 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের ঘরে ঘোরাফেরা করছে। পশ্চিমের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা 12 থেকে 14 ডিগ্রির ঘরে। উপকূলের জেলাগুলিতেও 14 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের ঘরে আশেপাশে থাকবে তাপমাত্রা, বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াসের মতন থাকবে তা পশ্চিমের জেলার দিকে। অর্থাৎ বড়দিনেও যে জাঁকিয়ে শীত পড়বে না তা পরিষ্কার।
দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা কুয়াশা লক্ষ্য করা যাবে। ঘন কুয়াশার সতর্ক বার্তা থাকছে না। বৃষ্টি কোথাও হবে না। শুকনো থাকবে আবহাওয়া, তবে ঠান্ডার দেখাও মিলবে না। আর দক্ষিণবঙ্গের সঙ্গেই উত্তরবঙ্গেও নজর রাখতে হচ্ছে। তাপমাত্রা সামান্য বেড়েছে। আপাতত উত্তরের 5 জেলায় সমতলে তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। পার্বত্য এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা 5 থেকে 8 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে। ডিসেম্বরের শেষে পড়বে তাপমাত্রার পারদ। সকালে এবং রাতে কুয়াশার জেরে দৃশ্যমান্যতা কমতে পারে। উত্তরবঙ্গের কোনো জেলাতেও বৃষ্টির সম্ভাবনা দেখছে না আলিপুর আবহাওয়া দপ্তর। অর্থাৎ ডিসেম্বরের শুরুর বদলে এখন ঠান্ডার জন্য অপেক্ষা করতে হতে পারে ডিসেম্বরের শেষ সপ্তাহ পর্যন্ত, বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। সামনেই 25শে ডিসেম্বর, তবে দক্ষিণবঙ্গে কনকনে শীতের দেখা এখনও নেই, বরং ঊর্ধ্বমুখী তাপমাত্রা। ঠান্ডা একেবারে উধাও। আর কবে নামবে তাপমাত্রা, এখন সেই উত্তর খুঁজছে সাধারণ মানুষ। উত্তরে হাওয়া এবং লানিনার জোড়াফালায় চলতি বছরের শীতের ইনিংস লম্বা হওয়ার কথা ছিল, কিন্তু তা কার্যত উধাও। সব মিলিয়ে রীতিমতন হতাশ হতে হচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের শীতপ্রেমীদের। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, আগামী 7 দিনে দক্ষিণবঙ্গে তাপমাত্রায় বড়সড় কোনো হেরফের ঘটবে না। চলতি সপ্তাহে তাপমাত্রা আরও কিছুটা বাড়তে পারে। হাওয়া অফিস সূত্রে খবর, শীতের পথে বাধা পশ্চিমী ঝঞ্ঝা। উত্তর পশ্চিম ভারতে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, আর ঘূর্ণাবর্ত রয়েছে জম্মু কাশ্মীর সংলগ্ন উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এবং উঁচু এলাকাতে। আর তার জেরেই এখন রীতিমতন শীতকে যেন বিদায় জানানোর সময় হয়ে গিয়েছে। কিন্তু আদতে শীত কবে পড়বে তার উত্তর এখনো অধরা। আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে অসমে। সব মিলিয়ে একের পর এক পশ্চিমী ঝঞ্ঝার কারণেই তাপমাত্রা বাড়ছে দক্ষিণবঙ্গে। কলকাতার তাপমাত্রা 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের ঘরে ঘোরাফেরা করছে। পশ্চিমের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা 12 থেকে 14 ডিগ্রির ঘরে। উপকূলের জেলাগুলিতেও 14 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের ঘরে আশেপাশে থাকবে তাপমাত্রা, বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াসের মতন থাকবে তা পশ্চিমের জেলার দিকে। অর্থাৎ বড়দিনেও যে জাঁকিয়ে শীত পড়বে না তা পরিষ্কার। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা কুয়াশা লক্ষ্য করা যাবে। ঘন কুয়াশার সতর্ক বার্তা থাকছে না। বৃষ্টি কোথাও হবে না। শুকনো থাকবে আবহাওয়া, তবে ঠান্ডার দেখাও মিলবে না। আর দক্ষিণবঙ্গের সঙ্গেই উত্তরবঙ্গেও নজর রাখতে হচ্ছে। তাপমাত্রা সামান্য বেড়েছে। আপাতত উত্তরের 5 জেলায় সমতলে তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। পার্বত্য এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা 5 থেকে 8 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে। ডিসেম্বরের শেষে পড়বে তাপমাত্রার পারদ। সকালে এবং রাতে কুয়াশার জেরে দৃশ্যমান্যতা কমতে পারে। উত্তরবঙ্গের কোনো জেলাতেও বৃষ্টির সম্ভাবনা দেখছে না আলিপুর আবহাওয়া দপ্তর। অর্থাৎ ডিসেম্বরের শুরুর বদলে এখন ঠান্ডার জন্য অপেক্ষা করতে হতে পারে ডিসেম্বরের শেষ সপ্তাহ পর্যন্ত, বলছে আলিপুর আবহাওয়া দপ্তর।
সামনেই 25শে ডিসেম্বর, তবে দক্ষিণবঙ্গে কনকনে শীতের দেখা এখনও নেই, বরং ঊর্ধ্বমুখী তাপমাত্রা। ঠান্ডা একেবারে উধাও। আর কবে নামবে তাপমাত্রা, এখন সেই উত্তর খুঁজছে সাধারণ মানুষ। উত্তরে হাওয়া এবং লানিনার জোড়াফালায় চলতি বছরের শীতের ইনিংস লম্বা হওয়ার কথা ছিল, কিন্তু তা কার্যত উধাও। সব মিলিয়ে রীতিমতন হতাশ হতে হচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের শীতপ্রেমীদের। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, আগামী 7 দিনে দক্ষিণবঙ্গে তাপমাত্রায় বড়সড় কোনো হেরফের ঘটবে না। চলতি সপ্তাহে তাপমাত্রা আরও কিছুটা বাড়তে পারে। হাওয়া অফিস সূত্রে খবর, শীতের পথে বাধা পশ্চিমী ঝঞ্ঝা। উত্তর পশ্চিম ভারতে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, আর ঘূর্ণাবর্ত রয়েছে জম্মু কাশ্মীর সংলগ্ন উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এবং উঁচু এলাকাতে। আর তার জেরেই এখন রীতিমতন শীতকে যেন বিদায় জানানোর সময় হয়ে গিয়েছে। কিন্তু আদতে শীত কবে পড়বে তার উত্তর এখনো অধরা। আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে অসমে। সব মিলিয়ে একের পর এক পশ্চিমী ঝঞ্ঝার কারণেই তাপমাত্রা বাড়ছে দক্ষিণবঙ্গে। কলকাতার তাপমাত্রা 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের ঘরে ঘোরাফেরা করছে। পশ্চিমের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা 12 থেকে 14 ডিগ্রির ঘরে। উপকূলের জেলাগুলিতেও 14 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের ঘরে আশেপাশে থাকবে তাপমাত্রা, বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াসের মতন থাকবে তা পশ্চিমের জেলার দিকে। অর্থাৎ বড়দিনেও যে জাঁকিয়ে শীত পড়বে না তা পরিষ্কার। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা কুয়াশা লক্ষ্য করা যাবে। ঘন কুয়াশার সতর্ক বার্তা থাকছে না। বৃষ্টি কোথাও হবে না, শুকনো থাকবে আবহাওয়া, তবে ঠান্ডার দেখাও মিলবে না। আর দক্ষিণবঙ্গের সঙ্গে উত্তরবঙ্গেও নজর রাখতে হচ্ছে। তাপমাত্রা সামান্য বেড়েছে। আপাতত উত্তরের 5 জেলায় সমতলে তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। পার্বত্য এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা 5 থেকে 8 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে। ডিসেম্বরের শেষে পড়বে তাপমাত্রার পারদ। সকালে এবং রাতে কুয়াশার জেরে দৃশ্যমান্যতা কমতে পারে। উত্তরবঙ্গের কোনো জেলাতেও বৃষ্টির সম্ভাবনা দেখছে না আলিপুর আবহাওয়া দপ্তর। অর্থাৎ ডিসেম্বরের শুরুর বদলে এখন ঠান্ডার জন্য অপেক্ষা করতে হতে পারে ডিসেম্বরের শেষ সপ্তাহ পর্যন্ত, বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। সামনেই 25শে ডিসেম্বর, তবে দক্ষিণবঙ্গে কনকনে শীতের দেখা এখনও নেই, বরং ঊর্ধ্বমুখী তাপমাত্রা। ঠান্ডা একেবারে উধাও। আর কবে নামবে তাপমাত্রা, এখন সেই উত্তর খুঁজছে সাধারণ মানুষ। উত্তরে হাওয়া এবং লানিনার জোড়াফালায় চলতি বছরের শীতের ইনিংস লম্বা হওয়ার কথা ছিল, কিন্তু তা কার্যত উধাও। সব মিলিয়ে রীতিমতন হতাশ হতে হচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের শীতপ্রেমীদের। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, আগামী 7 দিনে দক্ষিণবঙ্গে তাপমাত্রায় বড়সড় কোনো হেরফের ঘটবে না। চলতি সপ্তাহে তাপমাত্রা আরও কিছুটা বাড়তে পারে। হাওয়া অফিস সূত্রে খবর, শীতের পথে বাধা পশ্চিমী ঝঞ্ঝা। উত্তর পশ্চিম ভারতে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, আর ঘূর্ণাবর্ত রয়েছে জম্মু কাশ্মীর সংলগ্ন উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এবং উঁচু এলাকাতে। আর তার জেরেই এখন রীতিমতন শীতকে যেন বিদায় জানানোর সময় হয়ে গিয়েছে।
কিন্তু আদতে শীত কবে পড়বে তার উত্তর এখনো অধরা। আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে অসমে। সব মিলিয়ে একের পর এক পশ্চিমী ঝঞ্ঝার কারণেই তাপমাত্রা বাড়ছে দক্ষিণবঙ্গে। কলকাতার তাপমাত্রা 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের ঘরে ঘোরাফেরা করছে। পশ্চিমের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা 12 থেকে 14 ডিগ্রির ঘরে। উপকূলের জেলাগুলিতেও 14 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের ঘরে আশেপাশে থাকবে তাপমাত্রা, বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াসের মতন থাকবে তা পশ্চিমের জেলার দিকে। অর্থাৎ বড়দিনেও যে জাঁকিয়ে শীত পড়বে না তা পরিষ্কার। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা কুয়াশা লক্ষ্য করা যাবে। ঘন কুয়াশার সতর্ক বার্তা থাকছে না, বৃষ্টি কোথাও হবে না, শুকনো থাকবে আবহাওয়া, তবে ঠান্ডার দেখাও মিলবে না। আর দক্ষিণবঙ্গের সঙ্গেই উত্তরবঙ্গেও নজর রাখতে হচ্ছে। তাপমাত্রা সামান্য বেড়েছে। আপাতত উত্তরের 5 জেলায় সমতলে তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। পার্বত্য এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা 5 থেকে 8 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে। ডিসেম্বরের শেষে পড়বে তাপমাত্রার পারদ। সকালে এবং রাতে কুয়াশার জেরে দৃশ্যমান্যতা কমতে পারে। উত্তরবঙ্গের কোনো জেলাতেও বৃষ্টির সম্ভাবনা দেখছে না আলিপুর আবহাওয়া দপ্তর। অর্থাৎ ডিসেম্বরের শুরুর বদলে এখন ঠান্ডার জন্য অপেক্ষা করতে হতে পারে ডিসেম্বরের শেষ সপ্তাহ পর্যন্ত, বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। সামনেই 25শে ডিসেম্বর, তবে দক্ষিণবঙ্গে কনকনে শীতের দেখা এখনও নেই, বরং ঊর্ধ্বমুখী তাপমাত্রা। ঠান্ডা একেবারে উধাও। আর কবে নামবে তাপমাত্রা, এখন সেই উত্তর খুঁজছে সাধারণ মানুষ। উত্তরে হাওয়া এবং লানিনার জোড়াফালায় চলতি বছরের শীতের ইনিংস লম্বা হওয়ার কথা ছিল, কিন্তু তা কার্যত উধাও। সব মিলিয়ে রীতিমতন হতাশ হতে হচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের শীতপ্রেমীদের। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, আগামী 7 দিনে দক্ষিণবঙ্গে তাপমাত্রায় বড়সড় কোনো হেরফের ঘটবে না। চলতি সপ্তাহে তাপমাত্রা আরও কিছুটা বাড়তে পারে। হাওয়া অফিস সূত্রে খবর, শীতের পথে বাধা পশ্চিমী ঝঞ্ঝা। উত্তর পশ্চিম ভারতে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, আর ঘূর্ণাবর্ত রয়েছে জম্মু কাশ্মীর সংলগ্ন উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এবং উঁচু এলাকাতে। আর তার জেরেই এখন রীতিমতন শীতকে যেন বিদায় জানানোর সময় হয়ে গিয়েছে। কিন্তু আদতে শীত কবে পড়বে তার উত্তর এখনো অধরা। আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে অসমে। সব মিলিয়ে একের পর এক পশ্চিমী ঝঞ্ঝার কারণেই তাপমাত্রা বাড়ছে দক্ষিণবঙ্গে। কলকাতার তাপমাত্রা 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের ঘরে ঘোরাফেরা করছে। পশ্চিমের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা 12 থেকে 14 ডিগ্রির ঘরে। উপকূলের জেলাগুলিতেও 14 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের ঘরে আশেপাশে থাকবে তাপমাত্রা, বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াসের মতন থাকবে তা পশ্চিমের জেলার দিকে। অর্থাৎ বড়দিনেও যে জাঁকিয়ে শীত পড়বে না তা পরিষ্কার।
দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা কুয়াশা লক্ষ্য করা যাবে। ঘন কুয়াশার সতর্ক বার্তা থাকছে না, বৃষ্টি কোথাও হবে না, শুকনো থাকবে আবহাওয়া, তবে ঠান্ডার দেখাও মিলবে না। আর দক্ষিণবঙ্গের সঙ্গেই উত্তরবঙ্গেও নজর রাখতে হচ্ছে। তাপমাত্রা সামান্য বেড়েছে। আপাতত উত্তরের 5 জেলায় সমতলে তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। পার্বত্য এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা 5 থেকে 8 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে। ডিসেম্বরের শেষে পড়বে তাপমাত্রার পারদ। সকালে এবং রাতে কুয়াশার জেরে দৃশ্যমান্যতা কমতে পারে। উত্তরবঙ্গের কোনো জেলাতেও বৃষ্টির সম্ভাবনা দেখছে না আলিপুর আবহাওয়া দপ্তর। অর্থাৎ ডিসেম্বরের শুরুর বদলে এখন ঠান্ডার জন্য অপেক্ষা করতে হতে পারে ডিসেম্বরের শেষ সপ্তাহ পর্যন্ত, বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। সামনেই 25শে ডিসেম্বর, তবে দক্ষিণবঙ্গে কনকনে শীতের দেখা এখনও নেই, বরং ঊর্ধ্বমুখী তাপমাত্রা, ঠান্ডা একেবারে উধাও। আর কবে নামবে তাপমাত্রা, এখন সেই উত্তর খুঁজছে সাধারণ মানুষ। উত্তরে হাওয়া এবং লানিনার জোড়াফালায় চলতি বছরে শীতের ইনিংস লম্বা হওয়ার কথা ছিল, কিন্তু তা কার্যত উধাও। সব মিলিয়ে রীতিমতন হতাশ হতে হচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের শীতপ্রেমীদের। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, আগামী 7 দিনে দক্ষিণবঙ্গে তাপমাত্রায় বড়সড় কোনো হেরফের ঘটবে না। চলতি সপ্তাহে তাপমাত্রা আরও কিছুটা বাড়তে পারে। হাওয়া অফিস সূত্রে খবর, শীতের পথে বাধা পশ্চিমী ঝঞ্ঝা। উত্তর পশ্চিম ভারতে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, আর ঘূর্ণাবর্ত রয়েছে জম্মু কাশ্মীর সংলগ্ন উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এবং উঁচু এলাকাতে। আর তার জেরেই এখন রীতিমতন শীতকে যেন বিদায় জানানোর সময় হয়ে গিয়েছে। কিন্তু আদতে শীত কবে পড়বে তার উত্তর এখনো অধরা। আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে অসমে। সব মিলিয়ে একের পর এক পশ্চিমী ঝঞ্ঝার কারণেই তাপমাত্রা বাড়ছে দক্ষিণবঙ্গে। কলকাতার তাপমাত্রা 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের ঘরে ঘোরাফেরা করছে। পশ্চিমের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা 12 থেকে 14 ডিগ্রির ঘরে। উপকূলের জেলাগুলিতেও 14 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের ঘরে আশেপাশে থাকবে তাপমাত্রা, বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াসের মতন থাকবে তা পশ্চিমের জেলার দিকে। অর্থাৎ বড়দিনেও যে জাঁকিয়ে শীত পড়বে না তা পরিষ্কার। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা কুয়াশা লক্ষ্য করা যাবে। ঘন কুয়াশার সতর্ক বার্তা থাকছে না, বৃষ্টি কোথাও হবে না, শুকনো থাকবে আবহাওয়া, তবে ঠান্ডার দেখাও মিলবে না। আর দক্ষিণবঙ্গের সঙ্গেই উত্তরবঙ্গেও নজর রাখতে হচ্ছে। তাপমাত্রা সামান্য বেড়েছে। আপাতত উত্তরের 5 জেলায় সমতলে তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। পার্বত্য এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা 5 থেকে 8 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে। ডিসেম্বরের শেষে পড়বে তাপমাত্রার পারদ। সকালে এবং রাতে কুয়াশার জেরে দৃশ্যমান্যতা কমতে পারে। উত্তরবঙ্গের কোনো জেলাতেও বৃষ্টির সম্ভাবনা দেখছে না আলিপুর আবহাওয়া দপ্তর। অর্থাৎ ডিসেম্বরের শুরুর বদলে এখন ঠান্ডার জন্য অপেক্ষা করতে হতে পারে ডিসেম্বরের শেষ সপ্তাহ পর্যন্ত, বলছে আলিপুর আবহাওয়া দপ্তর।
সামনেই 25শে ডিসেম্বর, তবে দক্ষিণবঙ্গে কনকনে শীতের দেখা এখনও নেই, বরং ঊর্ধ্বমুখী তাপমাত্রা। ঠান্ডা একেবারে উধাও। আর কবে নামবে তাপমাত্রা, এখন সেই উত্তর খুঁজছে সাধারণ মানুষ। উত্তরে হাওয়া এবং লানিনার জোড়াফালায় চলতি বছরে শীতের ইনিংস লম্বা হওয়ার কথা ছিল, কিন্তু তা কার্যত উধাও। সব মিলিয়ে রীতিমতন হতাশ হতে হচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের শীতপ্রেমীদের। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, আগামী 7 দিনে দক্ষিণবঙ্গে তাপমাত্রায় বড়সড় কোনো হেরফের ঘটবে না। চলতি সপ্তাহে তাপমাত্রা আরও কিছুটা বাড়তে পারে। হাওয়া অফিস সূত্রে খবর, শীতের পথে বাধা পশ্চিমী ঝঞ্ঝা। উত্তর পশ্চিম ভারতে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, আর ঘূর্ণাবর্ত রয়েছে জম্মু কাশ্মীর সংলগ্ন উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এবং উঁচু এলাকাতে। আর তার জেরেই এখন রীতিমতন শীতকে যেন বিদায় জানানোর সময় হয়ে গিয়েছে। কিন্তু আদতে শীত কবে পড়বে তার উত্তর এখনো অধরা। আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে অসমে। সব মিলিয়ে একের পর এক পশ্চিমী ঝঞ্ঝার কারণেই তাপমাত্রা বাড়ছে দক্ষিণবঙ্গে। কলকাতার তাপমাত্রা 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের ঘরে ঘোরাফেরা করছে। পশ্চিমের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা 12 থেকে 14 ডিগ্রির ঘরে। উপকূলের জেলাগুলিতেও 14 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের ঘরে আশেপাশে থাকবে তাপমাত্রা, বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াসের মতন থাকবে তা পশ্চিমের জেলার দিকে। অর্থাৎ বড়দিনেও যে জাঁকিয়ে শীত পড়বে না তা পরিষ্কার। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা কুয়াশা লক্ষ্য করা যাবে। ঘন কুয়াশার সতর্ক বার্তা থাকছে না। বৃষ্টি কোথাও হবে না, শুকনো থাকবে আবহাওয়া, তবে ঠান্ডার দেখাও মিলবে না। আর দক্ষিণবঙ্গের সঙ্গেই উত্তরবঙ্গেও নজর রাখতে হচ্ছে। তাপমাত্রা সামান্য বেড়েছে। আপাতত উত্তরের 5 জেলায় সমতলে তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। পার্বত্য এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা 5 থেকে 8 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে। ডিসেম্বরের শেষে পড়বে তাপমাত্রার পারদ। সকালে এবং রাতে কুয়াশার জেরে দৃশ্যমান্যতা কমতে পারে। উত্তরবঙ্গের কোনো জেলাতেও বৃষ্টির সম্ভাবনা দেখছে না আলিপুর আবহাওয়া দপ্তর। অর্থাৎ ডিসেম্বরের শুরুর বদলে এখন ঠান্ডার জন্য অপেক্ষা করতে হতে পারে ডিসেম্বরের শেষ সপ্তাহ পর্যন্ত, বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। সামনেই 25শে ডিসেম্বর, তবে দক্ষিণবঙ্গে কনকনে শীতের দেখা এখনও নেই, বরং ঊর্ধ্বমুখী তাপমাত্রা। ঠান্ডা একেবারে উধাও। আর কবে নামবে তাপমাত্রা, এখন সেই উত্তর খুঁজছে সাধারণ মানুষ। উত্তরে হাওয়া এবং লানিনার জোড়াফালায় চলতি বছরে শীতের ইনিংস লম্বা হওয়ার কথা ছিল, কিন্তু তা কার্যত উধাও। সব মিলিয়ে রীতিমতন হতাশ হতে হচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের শীতপ্রেমীদের। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, আগামী 7 দিনে দক্ষিণবঙ্গে তাপমাত্রায় বড়সড় কোনো হেরফের ঘটবে না। চলতি সপ্তাহে তাপমাত্রা আরও কিছুটা বাড়তে পারে। হাওয়া অফিস সূত্রে খবর, শীতের পথে বাধা পশ্চিমী ঝঞ্ঝা। উত্তর পশ্চিম ভারতে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, আর ঘূর্ণাবর্ত রয়েছে জম্মু কাশ্মীর সংলগ্ন উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এবং উঁচু এলাকাতে। আর তার জেরেই এখন রীতিমতন শীতকে যেন বিদায় জানানোর সময় হয়ে গিয়েছে।
কিন্তু আদতে শীত কবে পড়বে তার উত্তর এখনো অধরা। আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে অসমে। সব মিলিয়ে একের পর এক পশ্চিমী ঝঞ্ঝার কারণেই তাপমাত্রা বাড়ছে দক্ষিণবঙ্গে। কলকাতার তাপমাত্রা 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের ঘরে ঘোরাফেরা করছে। পশ্চিমের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা 12 থেকে 14 ডিগ্রির ঘরে। উপকূলের জেলাগুলিতেও 14 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের ঘরে আশেপাশে থাকবে তাপমাত্রা, বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াসের মতন থাকবে তা পশ্চিমের জেলার দিকে। অর্থাৎ বড়দিনেও যে জাঁকিয়ে শীত পড়বে না তা পরিষ্কার। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা কুয়াশা লক্ষ্য করা যাবে। ঘন কুয়াশার সতর্ক বার্তা থাকছে না। বৃষ্টি কোথাও হবে না। শুকনো থাকবে আবহাওয়া, তবে ঠান্ডার দেখাও মিলবে না। আর দক্ষিণবঙ্গের সঙ্গেই উত্তরবঙ্গেও নজর রাখতে হচ্ছে। তাপমাত্রা সামান্য বেড়েছে। আপাতত উত্তরের 5 জেলায় সমতলে তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। পার্বত্য এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা 5 থেকে 8 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে। ডিসেম্বরের শেষে পড়বে তাপমাত্রার পারদ। সকালে এবং রাতে কুয়াশার জেরে দৃশ্যমান্যতা কমতে পারে। উত্তরবঙ্গের কোনো জেলাতেও বৃষ্টির সম্ভাবনা দেখছে না আলিপুর আবহাওয়া দপ্তর। অর্থাৎ ডিসেম্বরের শুরুর বদলে এখন ঠান্ডার জন্য অপেক্ষা করতে হতে পারে ডিসেম্বরের শেষ সপ্তাহ পর্যন্ত, বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। সামনেই 25শে ডিসেম্বর, তবে দক্ষিণবঙ্গে কনকনে শীতের দেখা এখনও নেই, বরং ঊর্ধ্বমুখী তাপমাত্রা। ঠান্ডা একেবারে উধাও। আর কবে নামবে তাপমাত্রা, এখন সেই উত্তর খুঁজছে সাধারণ মানুষ। উত্তরে হাওয়া এবং লানিনার জোড়াফালায় চলতি বছরের শীতের ইনিংস লম্বা হওয়ার কথা ছিল, কিন্তু তা কার্যত উধাও। সব মিলিয়ে রীতিমতন হতাশ হতে হচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের শীতপ্রেমীদের। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, আগামী 7 দিনে দক্ষিণবঙ্গে তাপমাত্রায় বড়সড় কোনো হেরফের ঘটবে না। চলতি সপ্তাহে তাপমাত্রা আরও কিছুটা বাড়তে পারে। হাওয়া অফিস সূত্রে খবর, শীতের পথে বাধা পশ্চিমী ঝঞ্ঝা। উত্তর পশ্চিম ভারতে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, আর ঘূর্ণাবর্ত রয়েছে জম্মু কাশ্মীর সংলগ্ন উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এবং উঁচু এলাকাতে। আর তার জেরেই এখন রীতিমতন শীতকে যেন বিদায় জানানোর সময় হয়ে গিয়েছে। কিন্তু আদতে শীত কবে পড়বে তার উত্তর এখনো অধরা। আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে অসমে। সব মিলিয়ে একের পর এক পশ্চিমী ঝঞ্ঝার কারণেই তাপমাত্রা বাড়ছে দক্ষিণবঙ্গে। কলকাতার তাপমাত্রা 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের ঘরে ঘোরাফেরা করছে। পশ্চিমের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা 12 থেকে 14 ডিগ্রির ঘরে। উপকূলের জেলাগুলিতেও 14 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের ঘরে আশেপাশে থাকবে তাপমাত্রা, বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াসের মতন থাকবে তা পশ্চিমের জেলার দিকে। অর্থাৎ বড়দিনেও যে জাঁকিয়ে শীত পড়বে না তা পরিষ্কার। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা কুয়াশা লক্ষ্য করা যাবে। ঘন কুয়াশার সতর্ক বার্তা থাকছে না। বৃষ্টি কোথাও হবে না। শুকনো থাকবে আবহাওয়া, তবে ঠান্ডার দেখাও মিলবে না। আর দক্ষিণবঙ্গের সঙ্গেই উত্তরবঙ্গেও নজর রাখতে হচ্ছে। তাপমাত্রা সামান্য বেড়েছে। আপাতত।